সাত শাওয়াল তৃতীয় হিজরি, রোজ শনিবার। মদিনা থেকে সামান্য দূরে উহুদ পর্বতের পদদেশে মুখোমুখি দুই প্রতিপক্ষ। একদিকে মক্কার তিন হাজার কুরাইশ যোদ্ধা, অন্যদিকে মদিনার সাতশত মুসলিম যোদ্ধা। কুরাইশ বাহিনীর নেতৃত্ব ছিল আবু সুফিয়ানের হাতে। বদরের যুদ্ধে আবু জাহেল সহ প্রবীণ নেতাদের মৃত্যুর পর কুরাইশদের নেতৃত্ব গ্রহণ করেন আবু সুফিয়ান। উহুদে নিজের সহকারী কমান্ডার হিসেবে আবু সুফিয়ান বেছে নেন কুরাইশদের মধ্যকার দুইজন শ্রেষ্ঠ যোদ্ধাকে। গোত্রের প্রবীণ বৃদ্ধ নেতাকে দায়িত্ব দেওয়ার পক্ষে ছিলেন না তিনি, যে কাজ করে বদরে নির্মম ও লজ্জার মুখ দেখেছিল আবু জাহেল। আবু সুফিয়ান বরং তার বাহিনীকে সজ্জিত করেছিলেন তরুণ, সাহসী, শক্তিশালী যোদ্ধাদের নেতৃত্বে। তার দুইজন সহকারীর একজন ছিলেন বনু মাখজুম গোত্রের খালিদ বিন ওয়ালিদ। তিনি ছিলেন কুরাইশদের মধ্যে সবথেকে দুর্ধর্ষ যোদ্ধা। এই প্রথম মুসলিমদের বিরুদ্ধে সশস্ত্রভাবে অংশ নিচ্ছেন তিনি। তার দুজন সহকারীর আরেকজন ছিলেন ইকরামা ইবনে আবু জাহেল। তিনি ছিলেন আবু জাহেলের পুত্র। বদরের যুদ্ধে পিতার মৃত্যু একটি বছর তাকে কুরে কুরে খেয়েছে। পিতার মৃত্যুর পর মদিনা আক্রমণ করার জন্য তিনি প্রতিদিন আবু সুফিয়ানকে প্ররোচনা দিয়েছেন, কিন্তু আবু সুফিয়ান তাড়াহুড়া করার পাত্র ছিলেন না। তিনি সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ করেই মদিনাকে আক্রমণ করার জন্য রওনা হয়েছেন। শুধু ইকরামা একা নয়, বদরের যুদ্ধে সত্তর জন নিহতের পরিবার উহুদে জড়ো হয়েছিল বদলা নেওয়ার বাসনায়। তারা এসেছিল মদিনা শহরকে মাটির সাথে মিশে দিতে আর মুসলিমদেরকে নিশ্চিহ্ন করে দিতে। কেবল পুরুষ যোদ্ধারাই নয়, একদল নারীকে নিয়ে উহুদের ময়দানে উপস্থিত হয়েছিল দুর্ধর্ষ নারী হিন্দা, যার পিতা উতবা ইবনে রাবিয়া, চাচা সাইবা ও ভাই ওয়ালিদ মারা গিয়েছিল বদরের যুদ্ধে। পিতা, চাচা, ভাই হারানোর যন্ত্রণা হিন্দাকে উন্মাদ করে তুলেছিল। উহুদের যুদ্ধে কুরাইশ বাহিনীতে উপস্থিত ছিলেন আরেকজন, যার কথা আমাদেরকে বিশেষভাবে মনে রাখতে হবে, যার নাম ওয়াশি ইবনে হার্ব। ওয়াশি ছিলেন বর্ষা নিক্ষেপে অত্যন্ত পারদর্শী। তার নিক্ষিপ্ত বর্ষা কখনো লক্ষ্যভ্রষ্ট হতো না। কুরাইশ নেতা জুবায়ের ইবনে মতিমের হাবশি গোলাম ছিলেন তিনি। মুনিব জুবায়েরের এক চাচা বদরের যুদ্ধে নিহত হয়েছিল। মুনিব জুবায়ের ওয়াশিকে প্রস্তাব করেছিল, আমার চাচার বদলা হিসেবে তুমি যদি মুহাম্মদের চাচা হামজাকে হত্যা করতে পারো তাহলে তুমি মুক্ত হয়ে যাবে। অন্যদিকে হিন্দা ওয়াশিকে এই প্রস্তাব দিয়েছিল যে পিতা উতবাকে হত্যাকারী হামজাকে যদি ওয়াশি হত্যা করতে পারে তাহলে হিন্দার মণিমুক্ত ঘোষিত পোশাকের মালিক হবে ওয়াশি। মুসলিমদের সাথে ওয়াশির কোনো শত্রুতা ছিল না, শুধুমাত্র দাসত্বের শৃঙ্খলা থেকে মুক্তি আর অলঙ্কারের লোভ তাকে উহুদের ময়দানে টেনে এনেছিল।
অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে অগ্রভাগে উপস্থিত ছিলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরও সাথে ছিলেন আবু বকর, ওমর, সাদ বিন আবু ওয়াক্কাসের মতো মৃত্যু ভয়হীন দুর্ধর্ষ যোদ্ধারা। মদিনা থেকে রওনা দেওয়ার পূর্বে মুসলিমদের বাহিনী ছিল সর্বসাকুল্যে এক হাজার। যুদ্ধের প্রাক্কালে মদিনার মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাইরের নেতৃত্বে থাকা তিন শত যোদ্ধা যুদ্ধস্থল ত্যাগ করে চলে যায়। ফলে মুসলিম বাহিনীর সংখ্যা সাত শতে নেমে আসে, যা কুরাইশ বাহিনীর চার ভাগের এক ভাগও ছিল না। তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলিম বাহিনীর মনোবল ছিল অত্যন্ত উঁচু। পূর্বে বদরের যুদ্ধের প্রায় তিন শত যোদ্ধাই উহুদে উপস্থিত ছিলেন। উহুদের যুদ্ধ জানতে হলে আমাদেরকে স্মরণ করতে হবে বদর ও তার পূর্বের ঘটনা। মূলত এই যুদ্ধের পিছনে ছিল ধর্মীয় ও বাণিজ্যিক কারণ। প্রথমত, মদিনায় ইসলাম ধর্মের প্রচার কোনোভাবেই মেনে নিতে পারছিল না মক্কার কুরাইশ বাহিনীরা, কেননা পুরো আরবকেই ধর্মীয়ভাবে নেতৃত্ব দিচ্ছিল কুরাইশরা। নতুন ধর্মের আবির্ভাব তাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছিল। তবে উহুদের যুদ্ধের প্রধান কারণ ছিল মক্কার বাণিজ্যিক পথ পুনর্বাসন করা। বাণিজ্যিকের জন্য কুরাইশরা সবথেকে বেশি নির্ভর করত শাম দেশ তথা সিরিয়ার উপর, আর সিরিয়া যাতায়াত করতে হতো মদিনার পাশ দিয়ে। মদিনায় মুসলিমরা ঘাঁটি স্থাপনের পর কুরাইশদের সেই বাণিজ্যিক পথ অরক্ষিত হয়ে পড়ে। বদরের যুদ্ধের আগে পরে কুরাইশদের বাণিজ্যিক কাফেলার উপর মুসলিমরা কয়েক দফা হামলা চালিয়েছে। তাই সিরিয়ার সাথে সব ধরনের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। তার পুনরুদ্ধার করতে কুরাইশরা এসেছে উহুদের ময়দানে মুসলিমদের নিশ্চিহ্ন করে দিতে তথা মদিনাকে ধূলিসাৎ করে দিতে। মদিনার মুসলিমদেরকে নিশ্চিহ্ন করে দিয়ে কুরাইশদের যে কাউকে মদিনার শাসনকর্তা হিসেবে বসিয়ে দেওয়াই কুরাইশদের ছিল মূল লক্ষ্য। এই পাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের উদ্দেশ্য ছিল তাদের আক্রমণকে প্রতিহত করে মদিনাকে অক্ষত রাখা। কুরাইশ বাহিনীদের আসার বার্তা পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে পরামর্শ করেন। পরামর্শ শেষে সিদ্ধান্ত হয় মদিনা শহরের বাহিরে যেয়ে আক্রমণ প্রতিহত করা হবে। অতঃপর মদিনা থেকে এক হাজার যোদ্ধা নিয়ে তিনি রওনা হয়ে যান। উহুদের ময়দানে যাওয়ার পূর্বে আবদুল্লাহ ইবনে উবাই তার তিন শত যোদ্ধা নিয়ে সটকে পড়ে। তবে রয়ে যান আল্লাহ ও তার রাসূলের বিশ্বাসে অটল সাত শত মর্দে মুজাহিদ। উহুদের ময়দানে কুরাইশরা যেখানে তাঁবু ফেলেছিল তার খানিকটা দূরে উহুদ পাহাড়ের পদদেশে কৌশলগত সুবিধাজনক একটি স্থানে অবস্থান নেয় মুসলিম বাহিনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অবস্থায় সৈন্য সমাবেশ ঘটান যেখানে কোনো সমস্যা হলেই পাহাড়ে উঠে যেতে পারবেন এবং পরিস্থিতি সামাল দিতে পারবেন।
জায়গাটি ছিল তিন দিক থেকে পাহাড় ও উঁচু টিলায় ঘেরা। চাইলেই চার গুণ কুরাইশ বাহিনী চারদিক থেকে হামলা করতে পারবে না, বরং সম্মুখ ভাগ দিয়েই তারা আক্রমণ রচনা করতে পারবে। কিন্তু দক্ষিণে সংকীর্ণ একটু গিরিপথ ছিল, যেখান দিয়ে ঘুর পথ ধরে পিছন থেকে হামলার সুযোগ ছিল। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউস গোত্রের জুবাইরের নেতৃত্বে পঞ্চাশ জনের একটি তীরন্দাজ দলকে নিযুক্ত করেন, যা বর্তমানে জাবালুর রুমাত বা তীরন্দাজের পাহাড় নামে পরিচিত। পঞ্চাশ জনের তীরন্দাজ বাহিনীর প্রতি নির্দেশ ছিল, যুদ্ধের পরিস্থিতি যাই হোক না কেন তারা যেন এই স্থান ত্যাগ না করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেন, যদি তোমরা দেখো যে আমরা তাদেরকে পরাজিত করেছি এবং তাদেরকে পদদলিত করেছি, তথাপি তোমরা ওই স্থান ছেড়ে আসবে না। এমনকি তোমরা যদি আমাদের মৃত লাশে পক্ষীকুল ছো মারতে দেখো, তথাপি আমি তোমাদের কাছে কাউকে না পাঠানো পর্যন্ত তোমরা ওই স্থান ছেড়ে আসবে না, যতক্ষণ না আমি তোমাদের কাছে কাউকে না পাঠাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনেই বোঝা যায় জাবালুত রুমাত জায়গাটা মুসলিমদের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল। সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ করে তৃতীয় হিজরির সাত শাওয়াল শনিবার সকালে যুদ্ধ শুরু হয়। রীতি অনুযায়ী কুরাইশদের পতাকাবাহী সেরা বীরদের অন্যতম তালহা ইবনে আবু তালহা এগিয়ে আসেন দৈত্যযুদ্ধে। মুসলিমদের বামবাহুর প্রধান জুবায়ের ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু দৈত্যযুদ্ধে তার চ্যালেঞ্জ গ্রহণ করে এগিয়ে যান আর সিংহের ন্যায় তাকে হত্যা করেন। একে একে আরও দশজন কুরাইশ দৈত্যযুদ্ধে এগিয়ে আসে আর তাদের প্রত্যেকের এইভাবেই মৃত্যু হয়। দৈত্যযুদ্ধে মুসলিমদের একতরফা জয় কুরাইশদের শিবিরে আতঙ্ক ছড়িয়ে দেয়। অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা তাকবীর ধ্বনিতে বিজয় উদযাপন করতে থাকে। অতঃপর আবু সুফিয়ান তার বাহিনীকে একযোগে আক্রমণ করার নির্দেশ দেয়। আদেশ পেয়ে তিন হাজার মুশরিক পঙ্গপালের মতো ছুটে আসতে থাকে। অতঃপর তাদের এই আক্রমণ রুখে দেয় মুসলিম বাহিনী। প্রথমত তীরন্দাজদের নিক্ষিপ্ত তীর সম্মুখভাগের কুরাইশদের প্রাণ কেড়ে নেয়। অপ্রস্তুত কুরাইশরা ছটিকা তীর বৃষ্টিতে হতচকিত হয়ে পড়ে। তাদের এই বিস্ময়ের ঘোর কাটার আগেই আক্রমণ করে বসে মুসলিম বাহিনী, আর প্রথম আঘাতেই লাশ পড়তে থাকে কুরাইশদের। অতঃপর পালাতে শুরু করে মুশরিক বাহিনী। মুসলিমরা তাদের তাড়া করতে থাকে আর হত্যা করতে করতে তাদের তাঁবু পর্যন্ত পৌঁছে যান। এপাশে কুরাইশরা প্রাণ বাঁচাতে তাঁবু ফেলে অনেকটা পিছনে চলে যান। যুদ্ধের এ পর্যন্ত সব কিছুই ছিল মুসলিম বাহিনীদের অনুকূলে, আর তারা বিজয় উদযাপন করতে শুরু করে দেন। কুরাইশদের তাঁবুতে পৌঁছে তারা যুদ্ধের চেয়ে গনিমতের মাল সংগ্রহ করার জন্য বেশি মনোযোগী হয়ে পড়ে। কমান্ডাররা তাদের মনোযোগ আকর্ষণের চেষ্টা করেন, কিন্তু সাধারণ যোদ্ধাদেরকে যুদ্ধের মেজাজে ফিরিয়ে আনতে ব্যর্থ হন।
এপাশে জাবালুর রুমাতে তীরন্দাজদের দৃষ্টি চলে যায় গনিমত সংগ্রহে, আর তারা ধরেই নেন যুদ্ধ শেষ হয়ে গেছে। কমান্ডার আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শত বারণেও অধিকাংশ তীরন্দাজ সেখান থেকে নেমে আসেন আর গনিমত সংগ্রহে ব্যস্ত হয়ে পড়েন। আর কমান্ডার সহ দশ জনের একটি ছোট্ট দল সেখানে থেকে যান। গনিমত সংগ্রহে মুসলিম তীরন্দাজদের এই যোগদান দৃষ্টি এড়ায়নি কুরাইশদের অশ্বারোহীর প্রধান খালিদ বিন ওয়ালিদের। খালিদ ছিলেন সুযোগ সন্ধানী আর অত্যন্ত তীব্র। তিনি যখন দেখলেন জাবালুত রুমাত অরক্ষিত অবস্থায় পড়ে আছে, তিনি সামান্য দেরি না করে তার অশ্বারোহী বাহিনী নিয়ে ছুটে যান। আর তিনি পিছন থেকে মুসলিমদের উপর হামলা করেন। আর তাকে বাধা দিতে গিয়ে জাবালুত রুমাতে তীরন্দাজদের প্রত্যেককেই শহীদ হয়ে যান। গনিমত সংগ্রহী মুসলিমরা পিছন থেকে অশ্বারোহীর আক্রমণের জন্য একদমই প্রস্তুত ছিলেন না। তারা অতর্কিত হামলায় দিক বেদিক জ্ঞান হারিয়ে ফেলেন আর একক কোনো কমান্ডার ছাড়া যুদ্ধ করতে থাকেন। আর এই পাশে যে কুরাইশদের দলটি পালিয়ে গিয়েছিল তারাও এই পরিস্থিতি লক্ষ্য করে, অতঃপর তারাও রুখে দাঁড়ায় আর পাল্টা আক্রমণ রচনা করে। দুই দিক থেকে কোণঠাসা অবস্থায় পড়ে যায় মুসলিম বাহিনী। নেমে আসে মহাপরীক্ষা, নেমে যায় মহাবিপর্যয়। কেউ কেউ যুদ্ধের এই তীব্রতা সহ্য না করতে পেরে পাহাড়ে আশ্রয় নিতে শুরু করে। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও যুদ্ধের ময়দানে। এ সময় তার সাথে ছিল তার নিয়োগকৃত দল, যে দলের সংখ্যা ছিল মাত্র নয় জন। আক্রমণকারী কুরাইশদের একটি দল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পায় এবং তার খুব নিকটে পৌঁছে যায়। আর নয় জনের ছোট্ট দলটির সাতজনই শহীদ হয়ে যান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করতে। শুধুমাত্র সাদ বিন আবু ওয়াক্কাস, তালহা ইবনে জুবাইরের অতুলনীয় বীরত্বের কারণে কাফেররা তাদেরকে কাবু করতে পারে না। কিন্তু শুধুমাত্র দুজনের জন্য সম্ভব ছিল না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্পূর্ণ অক্ষত রাখা। বিশেষ করে যখন কাফেররা তাদের সম্পূর্ণ শক্তি নিয়োগ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য। প্রথমে সাদ বিন আবু ওয়াক্কাসের ভাই উতবা ইবনে আবু ওয়াক্কাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে সজোরে পাথর নিক্ষেপ করে। পাথরের তীব্র আঘাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান দিকের নিচের রুবাই দাঁতটি ভেঙে যান এবং নিচের ঠোঁট থেতলে যায়। এরপর আবদুল্লাহ ইবনে সুহাব জহুরি এগিয়ে আসে, রাসূলের ললাটে তলোয়ার দিয়ে আঘাত করে আর সেখানে জখম হয়ে যায়। এরপর আরেকজন অশ্বারোহী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরপর দুইবার তরবারি দিয়ে আঘাত করে। একের পর এক আঘাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ ক্ষত বিক্ষত হয়ে যান। এক পর্যায়ে তিনি একটি গর্ততে পড়ে যায়। এরপর কুরাইশদের কেউ কেউ চিৎকার করে বলতে থাকেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মৃত্যুর সংবাদে কুরাইশরা খুশিতে আত্মহারা হয়ে ওঠে। এদিকে সাহাবীরা নিজের প্রাণের মায়া ত্যাগ করে যুদ্ধ করতে থাকে আর বলতে থাকে, যেখানে রাসূল বেঁচে নেই সেখানে আমাদের বেঁচে থেকে কি হবে। উহুদের ময়দানে সৃষ্টি হয় এক ভয়ানক পরিস্থিতি। অতঃপর শীঘ্রই সাহাবীরা আবিষ্কার করেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হননি। তারা গর্তে পড়ে থাকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁধে তুলে নেন আর পাহাড় বেয়ে উপরে উঠতে থাকেন। অন্য সাহাবীরাও এ সংবাদ জানতে পারেন আর দ্রুত তারাও পাহাড়ে উঠতে থাকেন। মুসলিমদের এই যুদ্ধক্ষেত্র ত্যাগ করার মধ্য দিয়েই শেষ হয়ে যায় উহুদের যুদ্ধ। কুরাইশ বাহিনী মুসলিমদের অনেক ক্ষয়ক্ষতি করলেও পাহাড় বেয়ে তাদের ধাওয়া করার শক্তি তাদের অবশিষ্ট ছিল না। উহুদের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দত্ত মোবারক শহীদ হওয়া আরও এমন হৃদয় বিতরক ঘটনা ঘটে। কিন্তু সবথেকে করুণ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হওয়ার ঘটনা। শহীদ হওয়ার আগে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে যে বীরত্বের পরিচয় দিয়েছিলেন, যা ইতিহাসে এক অনন্য নজির হয়ে রয়ে গেছে। বলা হয়ে থাকে তিনি একাই কুরাইশদের তিরিশ জনকে হত্যা করেছিলেন। তিনি প্রতিপক্ষের মধ্যভাগে প্রবেশ করেন আর সিংহের ন্যায় থাবা বসাতে থাকেন। তার তরবারির মুখে কেউ টিকতে না পেরে শত্রুপক্ষের সবাই ছত্রভঙ্গ হয়ে পড়ে। কিন্তু আল্লাহর এই সিংহকে দূর থেকে কাপুরুষের মতো বর্ষা নিক্ষেপ করে হত্যা করা হয়। আর এই ঘৃণিত কাজটি করেছিলেন হাবশি কৃতদাস ওয়াসি, যার কথা আমরা শুরুতেই বিশেষভাবে মনে রাখতে বলে এসেছি। তিনি তার মিশন বাস্তবায়ন করার জন্য শুরু থেকেই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছন লেগেছিল। যুদ্ধ যখন তুঙ্গে, তখন সুযোগ বুঝেই বর্ষা ছুঁড়ে মারে ওয়াসি, আর বর্ষাটি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাভির নিচে বিদ্ধ হয়। সেই সময়ও হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত বাঘের মতো ওয়াসির দিকে এগিয়ে যান, আর কয়েক কদম এগিয়েই তিনি মাটিতে লুটিয়ে পড়েন আর শাহাদত বরণ করেন। যুদ্ধ শেষে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা চাকু নিয়ে ঘুরে বেড়াচ্ছিল আর শহীদদের নাক কান কাটতেছিল, আর সেই নাক কানগুলো দিয়ে মালা বানাচ্ছিল। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশের কাছে এসে এই নারী পিশাচিনীর রূপ ধারণ করে। তিনি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক চিরে কলিজা বের করে আনে আর সেই কলিজা চিবিয়ে তার বিক্ষিপ্ত আত্মাকে শান্ত করে। এর মধ্য দিয়েই বদরের যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তার বাবা ও ভাইয়ের মৃত্যুর বদলা নেয়। মুসলিম ও কুরাইশদের শত্রুতার ইতিহাসে এমন হৃদয় বিতারক ঘটনা আর কোনো যুদ্ধে বা কোনো ইতিহাসেই ঘটেনি। উম্মতে মুহাম্মাদির উত্থানের গল্পে আপনাকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অন্য কোনো যুদ্ধের ইতিহাস জানতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।